যাদের চুলকানি বা এলার্জি আছে, আপনারা যদি আমলগুলা করতে পারেন আর এই মেডিসিনগুলা যদি ইউজ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এলার্জি, আপনার চুলকানি আমার আল্লাহ কয়েকদিনের ভিতরে ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আমি যেইভাবে আপনাদেরকে বলবো, যেই পন্থায় আপনাদেরকে আমি এই জিনিসগুলা বলবো ব্যবহার করার জন্যে, যদি আপনারা এইভাবে যদি আপনারা ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ এই 15 দিনের ভিতরে আপনার চুলকানি, এলার্জি, যত রকমের সমস্যা আছে আমার আল্লাহ সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে আমাদের জন্য শেফা হিসাবে আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। কোরআন শুধু পড়বেন তার জন্য আমার আল্লাহ পাঠান নাই, কোরআন অনুযায়ী বাস্তবায়ন করেন, কোরআনটা আপনার সারা জিন্দিগির জন্য একটা কাজে আসবে। আমরা তো মনে করি কোরআন দিয়েছেন পড়ার জন্য, না, কোরআন তো আমাদের জন্য মহা ওষুধ। যেখানে ডাক্তার, বিজ্ঞান, সায়েন্স যেখানে ফেল, সেখানে কোরআনের বিধান শুরু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেকে আছে অ্যালার্জি, চুলকানির জন্যে অনেক মেডিসিন ইউজ করেছেন, বিদেশে গিয়েছেন, ডাক্তারের পরামর্শ নিয়েছেন, বড় বড় ডাক্তার কবিরাজ আপনি দেখিয়েছেন, তারপর আপনি সুস্থতার নিয়ামত আপনি পাচ্ছেন না, তাহলে কি করবেন? আমি আপনাকে বলছি, প্রাথমিক অবস্থায় সে আমলগুলো আপনি করেন, দেখেন আপনাকে বিদেশ যাওয়ার প্রয়োজন নাই, মেডিসিন খেয়ে টাকা পয়সা উড়াদুরা নষ্ট করার কোনো প্রয়োজন নাই। এই আমলগুলা করেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সুস্থতার নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন। এই প্রথম নাম্বার হচ্ছে, এই যে আমরা অনেকে তো জানি নিম পাতা, এটার সাথে তো আমাদের অনেকের হান্ডাস্টের আছে সম্পর্ক আছে, অনেকের বাড়ির পাশেই নিম পাতা বা নিম গাছ আছে। এই নিম গাছ থেকে নিম পাতা আপনি কিছু পারবেন, পেরে নিবেন। পারার পরে এই নিম পাতাটাকে আপনি একটু ইয়ে করবেন, গরম করবেন বা ভাজবেন এটাকে। ভাজার পরে যখন মসমস যখন হবে, নিম পাতাটাকে আপনি মুসরিয়ে এটাকে একমাত্র ওই যে আমরা যে মনে করেন দাঁত মালিশ করি, একদম কয়লা বানিয়ে ফেলবেন। কয়লা বানানোর পরে আপনি নিম পাতাটাকে একটা ডিব্বার ভিতর ভরে রাখবেন। প্রতিদিন এশার অথবা ফজরের নামাজের পরে দুই বেলা আপনি এটাকে পান করবেন। কিভাবে? এক চামচ নিম পাতার গুঁড়াগুলা হাতে নিয়ে বা একটা চামচে করে নিয়ে এটাকে তিন ভাগ করে এক ভাগ, এক গ্লাস পানি হাতে, এক গ্লাস পানি নেবেন, এর মাঝে এক ভাগ নিম পাতা আপনি ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে আপনি কিছু ইসবগুলের ভুসি আছে, এটাও এটার মাঝে আপনি ছেড়ে দিবেন। দেওয়ার পরে এই দোয়াটা আপনারা মাত্র তিনবার আপনি পড়বেন। কয়বার? তিনবার পড়বেন। গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু এটা, কারণ আপনারা অনেকে জানেন যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই চুলকানি এবং অ্যালার্জির রোগ আমার আল্লাহ দিয়েছিলেন। সেই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যে রোগ থেকে আল্লাহ পাকের কাছ থেকে শেফা পেয়েছেন, আমার আল্লাহ রক্ষা করেছেন, যে দোয়াটা পড়ে সেই দোয়াটা, গুরুত্বপূর্ণ দোয়াটা কিন্তু এখন আপনাদেরকে আমি শিক্ষা দিচ্ছি। এই গুরুত্বপূর্ণ দোয়াটা আপনি তিনবার পড়ে ফু দিবেন, তারপরে এই পানিটা আপনি খেয়ে ফেলবেন, দেখবেন ইনশাআল্লাহ 14 দিনের ভিতরে আপনার স্বাস্থ্যকে সুস্থ করে দিবেন।
ও মুসলমান বন্ধুগণ, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কোন কোন কিতাবের ভিতরে আসছে 13 বছর এমন এলার্জি ছিলেন, চুলকানি ছিলেন, সারা শরীরে পচন ধরে গিয়েছে। তার এলাকার মানুষ তার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, এমনকি তার স্ত্রীরা পর্যন্ত তার কাছ থেকে চলে গেছে। শুধু একজন স্ত্রী রাহিমা ওনার কাছে ছিলেন, তার সেবা যত্ন করেছিলেন। ওই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকে যখন দুর্গন্ধ আসতো, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে একটাই দোয়া করেছিলেন, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন নাই, আল্লাহ আপনি আমাকে সুস্থ করে দেন, এমন কথা বলেন নাই, এমন কথা তিনি বলেন নাই। তিনি বলতেছেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুর, আল্লাহ আমাকে কষ্ট স্পর্শ করেছে, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ তুমি তো রহিম, তুমি তো সব কিছুর মালিক। আল্লাহ আমাকে কষ্ট অনুভব করতেছে, কষ্ট আমাকে স্পর্শ করেছে। বলেন নাই আল্লাহ আমাকে সুস্থ করে দেন, আল্লাহ আমাকে নিয়ামত দান করেন, বলেন নাই। খালি বলছে আল্লাহ আমার একটু কষ্ট হয়েছে। দেখেন নবীদের চাওয়ার একটা বাচন ভঙ্গি কত সুন্দর। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত পছন্দ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আল্লাহ পাক এই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এত কঠিন জঘন্যতম রোগ, এলার্জি, চুলকানি আমার আল্লাহ তাকে সুস্থ করে দিলেন, একদম সুঠাম দেহের অধিকারী আমার আল্লাহ বানায় দিলেন। ও মুসলমান, যখন আপনি নিম পাতা যখন একটু বেটে বেটে যখন আপনি যখন এই এক গ্লাস পানির মাঝে দিয়ে যখন আপনি যখন নাড়া দিবেন, ইসবগুলের ভুসি যখন নিয়ে নাড়া দিবেন, তারপরে দোয়াটা আপনি তিনবার পড়বেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমার আল্লাহ আপনাকেও সুস্থতার নিয়ামত দান করে দিবেন। অনেক মেডিসিন আপনি ইউজ করেছেন, বাংলার জমিনের ডাক্তার দেখাইছেন, কোনো কাজ হয় নাই। আপনি ভারতে চলে গিয়েছেন, কোনো কাজ হয় নাই। তারপর আপনি বিভিন্ন দেশে আপনি চলে গেছেন, কোনো কাজ হয় নাই। ও মুসলমান, কোরআনের কাছে আসুন, কোরআনের কাছে আসুন, কোরআনের কাছে আসুন। এই কোরআনটাকে যদি আপনি আমল করতে পারেন, কোরআনটা যদি আপনি গ্রহণ করতে পারেন, এই কোরআন আপনাকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন। এই জন্য মুসলমান, এলার্জি চুলকানির জন্য এই আমলগুলা প্র্যাকটিক্যালি ভাবে সে আমলগুলো আপনি করুন, দেখবেন আল্লাহ পাক কম টাকার ভিতরে, টাকা বেশি লাগবে না, আপনাকে সুস্থ।